বিয়ে করার জন্য একেবারে পারফেক্ট টাইম হচ্ছে এই কুরবানির ঈদ। তোমরা যারা রিলেশনে আছো, ইমিডিয়েটলি তোমার পার্টনারকে একটা মেসেজ ড্রপ করো। স্ট্রেট ফরওয়ার্ড তাকে বলো, জান, আল্লাহর জমিনে থেকে তার খেয়ে তার সাথে অনেক নাফরমানি করেছে, আর করতে চাই না। বাঁচবো তোমার সাথে, মরবো তোমার সাথে, বাট হালালে থেকে মরতে চাই, হারাম অবস্থায় মরতে চাই না। Let's convert our relationship, চলো এটাকে হালাল করে নেই।
আমার তো আমার তো কেউ নাই, আমি কাকে মেসেজ ড্রপ করব? কিভাবে মেসেজ ড্রপ করব? মেসেজ ড্রপ করার তো মানুষ নাই। হুজুরের কোনো বোন আসেনি? বোন থাকলে আইডির লিঙ্কটা দেন না, একটা ড্রপ করি, একবারই ড্রপ করব। যেহেতু কুরবানির ঈদ এসে পড়ছে, একটু ড্রপ করি। দয়া করে হুজুর আপনার বোনের নাম্বারটা দেন অথবা ফেসবুক আইডির লিঙ্কটা দেন, একটা মেসেজ ড্রপ করবো শুধু, প্লিজ। মেসেজ, একটা মেসেজই তো ড্রপ করব, সমস্যা নাই। একটা মেসেজ ড্রপ করার পর আমার এই পেজটা আপনি নিয়ে নিয়েন, সমস্যা নাই। আমার এই পেজ দিয়ে যদি আপনি ভিডিও আপলোড করেন, আপনার ভিডিও রাতারাতি ভাইরাল হয়ে যাবে। আপনি আমার পেজটা নিয়ে নেন দয়া করে, আপনার বোনের আইডির লিঙ্কটা দেন, আমি একটা, একটা শুধু একটা মেসেজ ড্রপ করবো, শুধু একটা, প্লিজ হুজুর, প্লিজ।